বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবগুলো হচ্ছে তুলির বাটিক, তুলি করা বাটিক নিয়ে আজকে চলে আসছি। তুলির বাটিক, এটা মনে পিছনটা কি জানি উঠা রয়েছে মনে লাগতেছে। তুলির বাটিক নিয়ে আসছি। এই যে অনেক সুন্দর একটা তুলির বাটিক, যার লাগে খালি নিয়ে নিবেন তুলির বাটিক। যেহেতু গরম পড়ে গেছে, গরম আমাদের ফেব্রুয়ারি মাস আসলে আমাদের গরম পড়ে যায়। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন তুলি বাটিক। এটা হচ্ছে তুলি বাটিক। বাটিকের কয়েকটা কোয়ালিটি আলাদা আলাদা আছে, ঠিক আছে। এই বাটিকগুলো মিস করলে আজকে সব মিস করে যাবেন। যারা আছেন তারা নিলে দ্রুত নিয়ে নিবেন, এই বাটিকগুলো আর পাবেন না। কেননা এই যে দেখেন, এগুলো হচ্ছে কোটা ওড়নার ভিতরে। এই যে কোটা ওড়না, ওড়নাটা দেখছেন কোটার ভিতরে, এই যে কোটা ওড়নার ভিতরে। তো এটা কোটা ওড়নার ভিতরে থাকবে, আড়াই হাত বহর থাকবে, বহরটা থাকবে পাক্কা আড়াই হাত। তারপরে হচ্ছে আপনার এমনি পাঁচ হাত ওড়নাটা, পাক্কা পাঁচ হাত ওড়নাটা। তারপরে এই যে দেখেন সালোয়ার কাপড়গুলা সুতির ভিতরে। তারপর হচ্ছে আপনার এই যে হাতাটা। এই সুন্দর বাটিকগুলো আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র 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 দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় তুলির বাটিক। যারা হোলসেলে নিতে চান ছয়শো পঞ্চাশ টাকায় তুলির বাটিক, ঠিক আছে। আজকে কি কি যে আছে আপনাদেরকে ধামাকা অফারে, তো যারা নিবেন নিয়ে নিবেন ছয়শো পঞ্চাশ টাকা তুলির বাটিক। যারা এখন বাটিক নিবেন, আমাদের বাটিকের কোয়ালিটি একটু দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, কাপড়ের কোয়ালিটি মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাচ্ছেন। তুলি বাটিক, এটা হচ্ছে তুলি করা, এটা মোমবাটিকের উপরে তুলি করছে, ঠিক আছে। সামনে পিছে সেম, সামনে পিছে সেম, মোমবাটিকের উপরে তুলি করা। অনেক দামি বাটিক, এটা অনেক দামি batik, hundred percent colour guarantee দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে। আর এগুলার সবগুলার ওড়না থাকবে এরকম কোটা ওড়না। কোটা ওড়না আপনারা যারা চিনেন, আড়াই হাত বহরের তুলি করা, ওড়নাগুলা তুলি করা, ঠিক আছে। বাটিকের ওড়না তুলি করা, আপনারা বুঝা শুনা অর্ডার করবেন, কোয়ালিটি ফুল জামাগুলা। আর এগুলা দিচ্ছি আমরা মাত্র মাত্র সালোয়ার কাপড় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনি বারোশো পর্যন্ত সেল করতে পারবেন। একটা বাটিক দুই হাজার পর্যন্ত দাম আছে, তাহলে আপনারা এই বাটিক বারোশো পর্যন্ত সেল করতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা বাটিক, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। এই বাটিকের জন্য আমার পাগল করে লাগছিল এই কালারটা লেগে না, এইটার লেগে, এইটার লেগা ভাই রে ভাই, এটার জন্য এত এত অর্ডার আইছিল। এই বাটিকটা আবার আসছে, এই কালারটা, এটা হান্ড্রেড পার্সেন্ট কালার, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে তুলি করা, অনেক সুন্দর এই বাটিকটা, এটার কালারটা অনেক সুন্দর। এতক্ষণ আমি একটু লেট হয়ে গেছি আজকে, একটা কাস্টমার আসছিল এর জন্য। এই যে প্রত্যেকটা ওড়না এরকম কোটা করা, কোটা ওড়না আপনারা যারা চিনেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে কোটা, ওড়নাটা হবে কোটা, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। গরমের জন্য আরাম, সালোয়ার হবে প্রিন্টের, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালারের ভিতরে এই বাটিকগুলো দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা হোলসেলে নেবেন তারা, তাদের জন্য বিক্রির জন্য দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালারটা মাথা নষ্ট কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কোটা বাটিক, মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন। এই যে তুলি করা বাটিক দেখেন কি সুন্দর সুন্দর বাটিক আসছে আজকে। সবাই লাভ লাইক হাই হ্যালো চাই, সবাই একটু কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন, তারা অবশ্যই কমেন্ট করবেন। এই বাটিকটা আপনি বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন, চোখ বুঞ্জে, কোনো ব্যাপারই না বারোশো টাকা সেল করা, ঠিক আছে? বারোশো টাকা সেল করা কোনো ব্যাপারই না। এটা ওড়নাটা একটু দেখেন, এই যে প্রত্যেকটা বাটিকের আনকমন কমন ওড়না। এই যে এই বাটিকগুলো আপনি বারোশো করে চোখ বুঞ্জে সেল করবেন, চোখ বুঞ্জে, ঠিক আছে? বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করবেন। আমি জানি না কয়জনে পাবেন আপনারা। আজকেই আসছে বাটিকগুলা, আজকেই আসছে। এই যে এই তো নামার সাথে সাথে আমি ভিডিও দিয়ে ফেললাম, ঠিক আছে? বাটিক আসার সাথে সাথে আমি ভিডিও দিয়ে দিই। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতাটা, অনেক সুন্দর করে আলাদা করে হাতা দেওয়া আছে, অনেক সুন্দর বাটিক, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা দশ পিস নেবেন তারা, আমি কিন্তু এই ভিডিওতেই বলে দিই, একটা আপা এই সকাল থেকে দশ বার ফোন দিছে, আপা তিনটা দিবেননি, চারটা দিবেননি, আপনার ঘরে কিল্লিকে বোঝাইতে পারি না আমি। এই যে কয়ে দিতেছি, আপনারা দশটা যারা নিবেন তারাই নিবেন, নালে নিবেন না, ঠিক আছে? আয়সা যারা নিবেন তারা নিবেন, নালে নিবেন না, সমস্যা কি? আপনারা আয়সা নিয়েন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই বাটিক বাংলাতে কেউ যদি দিতে পারে, আপনাদেরকে আর কি বলবো, বলার কিছু নাই। এই যে আসরাজন দিয়ে দিচ্ছি, এইটা অনেক সুন্দর একটা কালার, কালারটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, তুলি বাটিক, ঠিক আছে? তুলি বাটিক, এটা অনেক সুন্দর একটা কালার, কাপড়টা সফটের ভিতরে, একেবারে সফট। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা কোটার ভিতরে, দেখেন কালারটা একেবারে সোবার কালার, এত সুন্দর একটা ঠান্ডা কালার, মানে কালারটা দেখলে মাথাটা নষ্ট, ঠিক আছে? অনেক সুন্দর একটা কালার। আর সালোয়ারটা হবে প্রিন্টের, আর এটা হবে হাতাটা। মাত্র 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 সুন্দর এই বাটিকটাও দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকায়। অসাধারণ সুন্দর এই বাটিকটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো সব কোটা ওড়নার ভিতরে বাটিক ছয়শো পঞ্চাশে। এরপরে দেখাচ্ছি আর একটা বাটিক। আজকে শুধুমাত্র বাটিক দেখাবো আমি। বাটিকের জন্য সকাল দশটা লাইভ করবো এখন থেকে, বাটিকের জন্য আমার আলাদা লাইভ থাকবে, ঠিক আছে? বাটিক লোন
কোন সময় করবেন? কয় প্রত্যেক দিনের দোকান
ফাজিলগুলো আমার, হ্যাঁ আচ্ছা এখন থেকে সুতি জামা আর বাটিক এগুলো লেগে সকালে লাইভ করুন।
করেন তো না একদিনও, প্রত্যেক দিনও তো করতেছেন।
আমার সব এই যে এখন আমার ব্র্যান্ডের জামা দেখানোর কথা এখন দেখাইতেছি এডি, ঠিক আছে? এখন এডি দেখাইলে হইব, আমার লাইভ বাড়াইতে হইব, লাইভ না বাড়াইলে হইব না, ঠিক আছে? সালোয়ার দে, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা তুলি বাটিক। এগুলো হচ্ছে হাতে তুলি করছে, তুলি করছে, হাতে তুলি ধরে এভাবে এভাবে রং করছে, মানে হাতে কাজ করছে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর বাটিক, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? এগুলো সব কোটা ওড়নার ভিতরে batik, hundred percent quality full batik, মাত্র ছয়শো পঞ্চাশ। আসলে পিয়াস, আমি কালকে সকালে উঠে আমি আগে লাইভ করব, তোর লাগবো না। তুই আমার রাত্রে এনে মাল থুয়ে দিস, হ্যাঁ তুই আমার এনে থুয়ে দিস, যা।
ঠিক আছে।
আমি দিস কালকে সকালে যদি দশটা বাজে তুই লাইভ না দেখোস তারপর কইস। দশটা বাজে তুই তুই তো দশটা এগারোটা বাজে উঠে নাস্তা খাস, তোর লোক আমার তুলনা। এটা হাতা দে। সালোয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, হাতাগুলোর কাপড়ও অনেক বেশি আছে। এই যে দেখেন হাতা কত বড়, এই যে দেখেন আগে না হাতা ছোট ছোট পাইছেন, এখন আর ছোট হাতা নেই, এখন বড় হাতা, ঠিক আছে? হাতার কাপড়ও বড়। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটাও আপনার কোটা ওড়নার বাটিক, এই যে এটা আমার কোটা ওড়নার বাটিক, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালকে থেকে আর আমি তোর ওয়েটে করুম না, আমি হচ্ছে কি আমার আমার ইয়ার লাইভ করে ফেলবো। যা সকাল দশটা তোর লোক আমার এটা কালকে আমি বাসায় থাকবো না, মনেই নেই। এই যে ছয়শো পঞ্চাশ টাকা মনেই নেই, কালকে আমি বাসায় থাকবো না, বুঝছো? আজকে রোজা রাখছি দেখে যাইনি, নাহলে আজকে যাইতাম। এই যে এটা হচ্ছে আপনার অনেক সুন্দর কোটা ওড়নার ভিতরে বাটিক, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর বাটিক, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা নিতে চান হোলসেলে তাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের এই পেজটা হচ্ছে যারা হোলসেলে নিবেন তাদের জন্য, ঠিক আছে? হোলসেলার ভাই বোনদের জন্য। কাপড় ভাই, আমাদের কাপড়গুলো দেখেন আপনারা, কি সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন। কাপড় পাবেন এক নাম্বার কাপড়, এক নাম্বার কাপড় পাবেন। কাপড়ের কোয়ালিটি থাকবে হাই কোয়ালিটির কাপড়, ঠিক আছে? সাইজে থাকবে অনেক বড়, তো কোয়ালিটিফুল কাপড়। আর যারা একটা দুইটা নেবেন তাদের উদ্দেশ্যে বলি, একটা দুইটা নিলে আপনারা নিয়েন, সমস্যা নাই, আমরা না করি না। আপা কিছু রেডি থ্রি পিস দেখান, দেখাবো কোন সময় দেখাবো কোন আপনারা আমারে?
কালকে।
আমার তো এইটা তো দেওয়ানোর দরকার, এটা বাই পাড়ায় দিছে আপনার, এটা আমার যেই বাই দেয় ওই বাই এটা পাড়াইছে আজকে এটা দেওয়ানোর লেগা। কারণ এটা তুই আমি কোনটা দেই দেখেন কোন একজনের একটা মাল গাড়ি ভাড়া পাঠায়, এটা লাইফ না করে আমি কোনটা করি কোন? এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা বাটি, ছয়শো পঞ্চাশ টাকা। আল্লাহ দেখেন কতটুকু তৌফিক দান করছে, আলহামদুলিল্লাহ, যে ঘরে বসে একটা প্রোডাক্ট পাওয়া এটাও একটা ভাগ্যের ব্যাপার, ঠিক আছে? এটাও একটা ভাগ্যের ব্যাপার। এটা পাওয়া না আমার মনটা খুশি হয়েছে, ওয়ান পিসের লোক আইছে, ভালো হয়েছে, এটা আমার লেগে অনেক সুবিধা, একটা পাইলাম।
এরকম বানামু আমি, কয়েকটা বানামু দেখি। আমি খুঁজতেছিলাম ডিজাইন, ডিজাইন যখন পাইয়া গেছি। এই যে দেখেন এই বাটিকটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এটা না প্রিন্টের সালোয়ার আসবে, এটার প্রিন্টের সালোয়ারটা আসবে, প্রিন্টের সালোয়ারের কাপড়গুলো কত ভালো দেখেন, কত সুন্দর কাপড় দিয়ে। এটা হচ্ছে প্রিন্টের হাতা, অনেক সুন্দর। আর উন্নাটা হবে কোটা উন্না, এই যে দেখেন কোটা উন্না। এগুলো কোনো নর্মাল থ্রি পিস না, এগুলো আপনারা নিতে গেলে সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ যাবে। ফেব্রুয়ারি মাস থেকে আপনি বাটিক ছাড়া আর কোনো কিছু বিক্রি করতে পারবেন না। ঈদে যদি একটা দামি ড্রেস পরে একটা বাটিক কিনবেই কিনবে, তাহলে সবাই নিয়ে নেবেন বাটিক মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বাটিক যারা নিতে চান মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনার ফেব্রুয়ারি মাসে থাকবে প্রোডাক্ট, কিন্তু দামটা থাকবে বেশি, ঠিক আছে, দামটা থাকবে বেশি। এই যে এটা আরো সুন্দর একটা কালার, আরো সুন্দর একটা কালার, সোবার কালারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। প্রত্যেকটা বাটিকের কিন্তু কোয়ালিটি অনেক হাই। এই যে সালোয়ারটা হবে প্রিন্টের, অনেক সুন্দর। আর এই যে হাতাটাও কাজের, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কোটা ওড়না হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা নিতে চান এই বাটিকগুলো নিয়ে নেবেন দ্রুত দ্রুত দ্রুত, ঠিক আছে। এই ব্লু বাটিকটার লেগে আমার মাথা খাইয়া লেছে, এটার লেগে। এটা না একটা দেখাইছোস, এটা মনে হয় একটা দেখাইছোস পিয়াস,
দেখাইলেন খুলে গেছি।
এটা মনে হয় একটা দেখাইছোস পিয়াস, সেমটা সেম কোয়ালিটি দেখাইছোস। আমি না আপা যেটি নেয় ওটি হচ্ছে একবারে কোয়ালিটি ফুলটা নেয়, প্রাইস আজকে বাড়ায় দোষ।
হুম,
এই যে প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মনে চায় ধরতে পারায়, হ্যাঁ কেন হ্যাঁ বুঝে, বুঝছস, হ্যাঁ বুঝে, হ্যাঁ বুঝে। দামি জায়গার থেকে দামি জামা আনবে। সাদা জামাটা কয়টা নিল? ষাটটা, ষাটটা, ষাটটা থার সাদা জামা, চিন্তা কর।
সাতটা সাতশো ধরছিলেন।
হুম, লাইভেও তো সাতশোই, ছয়শো নব্বই মানে সাতশো না, তো একই তো দাম, দাম বেশি দেবো।
হুম,
মানে হাতাটা দে। এই যে মাত্র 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 ছয়শো পঞ্চাশ, কোটা বাটিক ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা উন্না কোটা হবে, প্রত্যেকটা উন্না কোটা হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নিবেন। এই যে পাইয়া গেছি একটা অনেক সুন্দর একটা বানামু বাটিক, এমনি এমনি, এই যে এমনি, এই যে এদিক থেকে। এটা সাতটা কালার, সাতটা কালার, সাত কালার, সামনে পিছে সেম, সাত কালার। এটা অনেক সুন্দর, সাতটা কালার, অনেক সুন্দর কালার, সাতটা কালার। উফ, কাপড়টা একবারে ফিনিশিং অনেক ভালো, অনেক সুন্দর কাপড়টা।
ইস, এটা একটু ডিস্টার্ব, দে দেখাই দিই। এটা সমস্যা আছে, এটা সমস্যা আছে, এটা কেউ নিয়েন না, এই সমস্যা আছে, জামা একটু ডিস্টার্ব আছে। ইস, বাটিকটা সুন্দর আছে, দে মাত্র ছয়শো পঞ্চাশ, সমস্যা আছে, তাও ছয়শো পঞ্চাশই ব্যস্ত হইব। এই বাটিকটা সমস্যা আছে ছয়শো পঞ্চাশ, কিন্তু অনেক সুন্দর আছে, ওনারা অনেক সুন্দর। ফিরত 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 ফিরত। এই যে এটা আরো সুন্দর একটা বাটিক, এটাও দিয়ে দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশে, মাত্র ছয়শো পঞ্চাশে বাটিক, যার লাগে নিয়ে নেবেন। এরপরে কি দেখামু?
প্যাটার্ন।
ও আজকে ভাইরাল বাটিকের শাড়ি আসছে, ভাইরাল বাটিকের শাড়ি। যারা বাটিক নিতে চান একটু ভালো ভাইরাল শাড়ি, তাদের জন্য বাটিকের ভাইরাল শাড়ি আসছে। এই যে এটা অনেক সুন্দর একটা বাটিক, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ। এটাও অনেক সুন্দর, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা বাটিক, কোটা ওড়নার বাটিক মাত্র ছয়শো পঞ্চাশ। আর কোনটা ওড়না বাটিক ড্রেসগুলা আছে? কোটা ওড়নার বাটিক ড্রেস তো দেখাইতাছি, দেখতেছেন সবগুলোই তো কোটা ওড়না, যতগুলো দেখাইতেছি সবগুলোই কোটা ওড়না, দুইটা না তিনটা গেছে খালি কোটা ওড়না ছাড়া। এই যে প্রত্যেকটা ড্রেস না, আমি যতগুলো দেখাইছি সবগুলো হচ্ছে কোটা ওড়না, এই যে এরকম কোটা ওড়নাগুলো সবগুলোই কোটা, কোনো ওড়নার কোটা ছাড়া নাই, ঠিক আছে, বেশিরভাগই কোটা ওড়না। মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ কোটা ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ। কোটা ওড়নার বাটিকগুলো ছয়শো পঞ্চাশ, আর নর্মাল ওড়নার বাটিকগুলো পাঁচশো বিশ। আর হয়েছে গিয়া সিল্কের বাটিক যারা দশটা নেবেন, কি উন্না দিয়ে দে, এই যে এগুলি প্রত্যেকটা কোটা ওড়না, কতটি ডিজাইন, এত ডিজাইন দেখাইতে দেখাইতে জীবন শেষ।
এটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে গিয়া সব আপনার ইয়া বাটিক, এই যে এগুলো কোটা ওড়নার ভিতরে বাটিক, দেখছেন কোটা, প্রত্যেকটা দূর থেকে বোঝা যায় না কোটাটা, কিন্তু এগুলো সব কোটা। আর এগুলো সাইজে অনেক বড়। সালোয়ার দে, সালোয়ার প্রিন্ট, এই যে সালোয়ার প্রিন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা বাটিক, মাত্র ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, কোটা উন্নাগুলা বাটিকগুলা ড্রেসগুলা দেখান প্লিজ। দেখাইতেছি তো, কোটা উন্নাইগুলা দেখাইতেছি, যা দেখাইতেছি আজকে সব কোটা উন্না, কোটা উন্না ছাড়া কোনোটাই দেখাইনি। লাস্টে খালি একটা ড্রেসই দিয়ে হয়েছে, ওই একটা কাস্টমার আসছিল তো উনি নিছে প্রায় বাইশটার মতন। কয়টা নিছে আপনার পা?
ওই তো।
বাইশটা, বাইশটার মতো নিছে।
হুম।
তো ওই ওনাকে দেওয়ার পরে যে খুলছে উনি বাটিকগুলো, ওইগুলো আমরা দেখাই দিলাম এখন আপনাকে, আপনাদেরকে। কাস্টমাররা আসলে খুলে যায় যে প্রোডাক্টগুলো, ওই প্রোডাক্টগুলো তো গোছানোর আগে একটু দেখাই দিই আর কি। আর নতুন প্রোডাক্ট তো দেখাই আপনাদেরকে। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা বাটিক কোটা ওড়না, আপনি কোটা ওড়না ছাড়া পাবেন না, একটা বাটিকও কোটা ওড়না ছাড়া পাবেন না, খালি যে এই ডিজাইনটা ছাড়া, এই ডিজাইনটা আপনার কোটা ওড়না ছাড়া। আর যতগুলো দেখাইছি সবগুলা কোটা ওড়নার ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ। এই ডিজাইনটা হইলো, এটার কাপড় হইছে গিয়ে আপনার, এগুলো সবগুলো হচ্ছে যে যেই কোম্পানির কাপড় ওনাদের হচ্ছে গিয়ে আপনার একবারে বয়েল কাপড়ের ভিতরে, মানে কাপড়টা অনেক ভালো, এটার জন্য এটার প্রাইসটা বেশি, মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ। আর কোটা ওড়না ছাড়া যারা বাটিক নেবেন তারা আলাদা করে দেখাবো। বাটিক শাড়িটা দিয়ে দে, একবারে শাড়ি শেষ কর। কালকে বলছিলাম আমি যে বাটিকের শাড়ি আসবে, তো আমরা রেপ্লিকাটা আনি নেই, তো অরিজিনালটাই নিয়ে আসছি আপনাদের জন্য শাড়িটা। তো শাড়ি আজকে যারা নিবেন নিয়ে নিবেন। এই যে এটা হচ্ছে বাটিকের শাড়ি, এরকম করে কুচির এখানে এরকম ঝুলটা থাকবে, ঠিক আছে, এরকম ঝুল থাকবে শাড়িটার। এই দেখেন শাড়িটার কত সুন্দর, এটা হচ্ছে বাটিকের শাড়িটা, এটা ভাইরাল একটা শাড়ি, অনেক অনেক নায়িকারা দেখি খালি ভিডিওই করে এটার, ঠিক আছে। এটা অনেক বড় বাটিক ডিজাইন, কিন্তু এটা সিল্কের ভিতরে, শাড়িটা হচ্ছে সিল্কের ভিতরে, ঠিক আছে। একেবারে চোদ্দ হাত, একেবারে বহরটা অনেক বড় আছে শাড়িটার। আর এই শাড়িটা দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। এই শাড়ি তো অনেক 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 মানুষ অনেক চাইছে। আমরা যদি শাড়ি না কিনতে পারি তাহলে আমাকে ছেলে মেয়েরা কি করবো কোন? হায় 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 হায়, মান সম্মান সব যাইব। এই যে এই যে দে তো পিয়াস ব্লাউজ পিসটা দে, উঠ উঠা দাঁড়া, এনে দে, ঠিক আমার দে, এমনি থু আমার কান্দে থু থু।
করে দিন।
এই যে ব্লাউজ পিসটা অনেক সুন্দর একটা এক গজের ব্লাউজ পিস, এক দেড় গজের আড়াই হাত পানার। আর এই যে শাড়িটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা বাটিকের শাড়ি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা অরিজিনাল শাড়িটা, ঠিক আছে, অরিজিনাল শাড়িটা একটু সিল্ক টাইপের থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমি বিউটিও কিছু দেখি না, কেউ আসে না না আসে এটাও দেখি না, কিন্তু কমেন্ট দেখতাছি, কিছুই দেখতাছি না। এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে, অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা বাটিকের শাড়ি, যা লাগে খালি নিয়ে নেবেন। এখন দেখাবো লেকমি কোম্পানির প্যাটেল। লেকমি যেটা হচ্ছে ইন্ডিয়ান বলে, ইন্ডিয়ান লেকমি কোম্পানির প্যাটেল। এটা হচ্ছে আপনার লেকমি কোম্পানি তো বললে হবে না, আপনাদেরকে দেখাই দিতে হবে লেকমি। এই যে লেকমি, লেকমি কোম্পানির প্যাটেল। এটা হচ্ছে আপনার প্রিন্টের পায়জামা হবে, এটা বড়টা, ঠিক আছে, এই যে প্রিন্টের গুড়ি গুড়ি প্রিন্টের পায়জামাটা। তো এটা হচ্ছে ইন্ডিয়ান একটা লেকমি কোম্পানির, এটা অনেক বড়, কাপড় অনেক বেশি। আর এখানে প্রায় ছয় গজ না আট গজ কাপড় আছে। উন্নাগুলো দেখেন কত বড় সাইজের, বিশাল বড় উন্নাগুলা। এই যে লেকমি কোম্পানির প্যাটেল, এটা অনেক কাপড় আছে এখানে, ছয় গজ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকা। কালো, যারা একটু কালো পছন্দ করেন তাদের জন্য ভালো। আপু আমার ড্রেস পাঠাইছেন? না আপা পাঠাইনি, আজকে যারা অর্ডার করছেন তাদের ড্রেস রাতে যাবে। এই যে এটাও লেকমি কোম্পানির অনেক সুন্দর একটা বাটিক। এটার সালোয়ারটা হবে কি দেখি, এটা হবে সালোয়ারটা। এই যে এগুলো সব ইন্ডিয়ান, ইন্ডিয়ান লেকমি কোম্পানির, ঠিক আছে। এগুলো কাপড় অন্যরকম কাপড়, ঠিক আছে, কাপড়ের কোয়ালিটি পাবেন অন্যরকম, মানে লেকমি কোম্পানির। এটা কাপড়টা দেখলেই বুঝতে পারবেন। এখানে প্রায় ছয় গজ কাপড় আছে, ছয় গজ কাপড় আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, ছয় গজ কাপড় আছে, অনেক বড় ওড়না, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, ঠিক আছে। এটা লেকমি কোম্পানির, আপনারা বুঝতে হবে এটা একটা কোম্পানির বাটিক, এটা মানে ভালো কোয়ালিটির একটা বাটিক। এই বাটিক বলি, এটা হচ্ছে কি বলে, এটা প্যাটেল, প্যাটেল মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্যাটেল।
এই যে লেকমি, আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে, এই যে এটা হচ্ছে লেকমির, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ানটা। এটা দেশিটা না ইন্ডিয়ানটা, এটা দেশিটা না, এটা দেশিটা না, যেটা আপনার অন্য জায়গাতে সাতশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেন ওইটা, ঠিক আছে। এটা আরেকটা কালার, প্রাইস সেম হবে, প্রাইস সেম হবে, পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে। এই যে অনেক সুন্দর একটা বাটিক, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আসলে আমি বয়া বয়া বেশি বয়া থাকি, আমার এটাই সমস্যা, আমার এটা অনেক সমস্যা হইতাছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, এটা বাটিকটার সালোয়ারটা হবে, দেখাই দিই সালোয়ারটা, এই যে এটা গুড়ি প্রিন্টের ভিতরে ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানটা প্যাটেল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেশিটা না, এটা দেশি না, এটার কোয়ালিটি অনেক হাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি ফুল প্যাটেল মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা আমাদের দেশিটা না, ঠিক আছে, আমাদের দেশি না, লেকমি কোম্পানির, ঠিক আছে। এই যে লেকমির আরেকটা প্যাটেল, এটা অনেক সুন্দর। এই যে দেখেন এক একটা সাইজ অনেক বড় বড়, এটার অনেক সাইজ বড় পাবেন। তারপরে দে পিয়াস সালোয়ারটা, এই যে সালোয়ারটা, এগুলো সালোয়ারের কাপড়ও ভালো, বারোশো টাকার সালোয়ার যেই কাপড় পাবেন সেই কাপড় মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। প্যাটেল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, অনেক সুন্দর প্যাটেল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যারা প্যাটেল নিতে চান নিয়ে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসা করতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো আমরা একেবারে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। এই যে পাঁচশো পঞ্চাশ টাকা। পার্টি ড্রেস অনেক আসছে, পার্টি ড্রেসের ভিডিওগুলো দিব, একটা একটা করে সবই দিতে হবে। আসলে আমার ওই টাইমে ভিডিও না করলে, লাইভ না করলে ওই টাইমে আমি আপনাদেরকে সব দেখাইতে পারবো না, তাহলে আমরা ওই টাইমটায় লাইভ করব। এই যে এটা অনেক সুন্দর একটা, এই যে দেখেন কি সুন্দর, মাত্র হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে অনেক সুন্দর একটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা জামা, এটা আরেকটা প্যাটেল, ঠিক আছে, এটাও অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। দে এই সালোয়ারগুলো অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশের কাপড়টা হচ্ছে পাঁচশো পঞ্চাশের কাপড়ের মতনই, আবার চারশো টাকারও কাপড় আছে, কিন্তু এইটা এটা পাবেন না, ঠিক আছে। তিনশো টাকারও কাপড় আছে, কিন্তু এইরকম কোয়ালিটি পাবেন না, একটু কোয়ালিটিটা ভালো হয় এগুলোর কোয়ালিটি, আর মানে আপনি কোয়ালিটি হাতে ধরলে বুঝতে পারবেন। এটা হচ্ছে কোয়ালিটি ফুল, এটা পাবেন কোয়ালিটি ফুল। কোয়ালিটি ফুল জিনিস নিলে একটু ভালো প্রাইসটা দিতে হবে, ঠিক আছে। আর আমি কমু যে কম দামে এনে দিতেছি না, আমি আহামরি লাভ করে দিতে পারুম না, কিংবা আহামরি লস করেও দিতে পারুম না, ঠিক আছে। তারপরেও আপনাদেরকে অনেক কমে দিই, দশটা পেজের থেকে অনেক কমে দিই, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ। একটু আনকমন বাটিকগুলো দিলাম, আনকমন ইয়াগুলা মাত্র পাঁচশো পঞ্চাশে।
এই যে এই প্যাটার্নটা অনেক সুন্দর, এটাও ল্যাকমের, এটাও ল্যাকমের, এটা অনেক সুন্দর। এটা সালোয়ারটা এই যে বুটা বুটা ডিজাইন, এই যে এটা হচ্ছে ডিজাইনটা, এই যে এটা হচ্ছে সালোয়ারের ডিজাইনটা। আর এইটা হচ্ছে কি আপনার উন্নাটা, এই সেম ডিজাইনটা, এই উন্নাটা যে ডিজাইনটা আছে এই ডিজাইনটা সালোয়ারে আসবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। কালোর ভিতরে কিসকিসা কালো জাল লাগে ভালো, তার লেগে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এটা। এটা কি এখন এগুলি না। ওকে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।